হাই গাইস, তো আজ আমরা রথ নিয়ে বেরোবো। তো রথযাত্রা উপলক্ষ, রথযাত্রার শুভেচ্ছা তো তোমাদের জানাবোই। আর চলো তোমাদের দেখাবো আমি রথটা কেমনভাবে সাজিয়েছি, সেটা দেখার জন্য ওয়েট করো। আর বাকি জিনিসটা আমরা কেমনভাবে রথ টানবো, কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব, তো ওয়েট অ্যান্ড ওয়াচ। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের রথ, কি সুন্দরভাবে সাজানো হয়েছে আজকে। তো আমরা রথটাকে টানবো, সেটাও তোমাদের দেখানো হবে। দেখো কি সুন্দর লাগছে রথটা। আর আমাদের যোগু দাদা এখানে বসে আছে, খাবারও দেয়া আছে এখানে। আর কিছুক্ষণ পরই আমরা রথ নিয়ে বেরোবো, তো ওয়েট করো তোমরা, রথ আমরা টানবো, কি করব না করব সব দেখার জন্য। আর আজকে আমাদের সাথে একজন নতুন সদস্য আছে, সেই জন্য ওয়েট করো আর ওয়াচ করো। তো দেখো আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তাটা যেহেতু খারাপ সেহেতু একটু না একটু নড়বড় করছিল রথ। আর দেখো এখানে আমার রথ আটকেও গেছে, কিন্তু ভালো করে চালানো গেছে এবারে রথটা। এবারে রথযাত্রা আমরা খুব ভালো করে কাটিয়েছি। দেখো কি সুন্দর যোগু দাদা এখন যাচ্ছে রথে বসে।
মামার বাড়িতে চলে এসেছি। তো দেখতে আমরা এখন মামার বাড়িতে আছি, কারণ আমরা তো মাসির বাড়ি গিয়ে রথটা রেখে আসতে পারবো না, কিন্তু আমি মামার বাড়িতে রাখতে পারবো, সেই জন্য আমরা মামার বাড়িতেই রথটা রেখেছি। আর আজকে আমার সাথে নতুন সদস্য আছে রথ টানাতে, কে সেটা দেখবে? এই যে আমার দিদি। আমার দিদি অন্যদিন আর থাকে না আমার সাথে, কিন্তু আজকে থাকছে। তো আজকে আমাদের ড্রেস আপটাও তোমাদের দেখাবো।
এটা হচ্ছে আমার দিদির ড্রেস আপ। দেখো ওর পুরো ড্রেস আপটা কি সুন্দর হয়েছে। দাঁড়াও ওয়েট করো আমার ড্রেস আপ দেখার জন্য। তো দেখো এটা হচ্ছে আমার ড্রেস আপ, কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো, এক্ষুনি বলবে। দেখো কি সুন্দর লেহেঙ্গাটা। আমরা এখন যাচ্ছি আমার মামার বাড়ির ঠাকুর ঘরের দিকে। তো তোমাদের দেখাবো কোথায় ঠাকুর বসে আছে। আর আমরা এখানে এসে লুচিও খাওয়া হয়ে গেছে, Jilabi ও খাওয়া হয়ে গেছে, আর মেন Jilabi কিন্তু আমাদের Papar ও খাওয়া হয়ে গেছে। আমরা এখন এখানে এসে অনেক কিছু খেয়ে নিয়েছি, কিন্তু আমরা এখনও স্পেশাল কিছু খাবো, সেটা দেখবে তো, দাঁড়াও। তো এই দেখো আমাদের মামার বাড়ির এই জায়গাটায় রথটা রাখা আছে। কি সুন্দর লাগছে না জগ্গু দাদাকে, তোমরা বলো কিন্তু। আর দেখো এখানে কিন্তু আর একজনও আছে, অনেকেই চেনেন না, ফটোটা দেখে হয়তো কেউ কেউ বুঝতে পারবেন, যারা জানেন না তাদের জন্য আমি উপরে নাম লিখে দেবো। ওয়েট করুন, এখনও অনেক জিনিস আছে। দেখুন এখানে সরস্বতী ঠাকুর আছে, আরও অনেক ঠাকুর আছে আমার এখানে। আর যজ্ঞ দাদা তো আজকে মেন ঠাকুর, সেই জন্য আজকে আমি শুধু ভালো করে যজ্ঞ দাদাকে দেখাচ্ছি। তোমরাও কি রাত নিয়ে বেরিয়েছো? কমেন্ট করো এক্ষুনি, তাড়াতাড়ি ওয়েট করো। এবার আমরা কোথায় যাব দেখতে হলে এক্ষুনি ওয়েট করো, ওয়েট করো রথযাত্রার পরে ব্লগের জন্য।